মানে কি বলবো আর, একটা বাচ্চা আমার মনে হয় শ্বাস নিতে সমস্যা হইতেছে। ভাই একটু ব্রেক নিয়ে চালান, আপনার বাচ্চার শ্বাসের সমস্যা। বাচ্চার ভাই একটু রেস্ট নিয়ে চালান, আপনার বাচ্চার শ্বাস নিতে সমস্যা হইতেছে। কি বলবো আর, এই মানুষগুলো বলে লাভ নাই। আমি বললাম, উনি এখন আসলে বাইকটা স্লো করে নাই, ওনার বাচ্চা আসলে শ্বাস নিতে সমস্যা হচ্ছিল। তো যারা আমরা নিজেরা যারা বড় তারাই আসলে 70 80 বা 90 স্পিড উঠাইলে যারা পিলিয়ন থাকে তারা কিন্তু আসলে, আমি জানি না কথাগুলো বুঝতে পারছেন কিনা, মানে আমি আবারও রিপিট করি, যারা আমরা হাইওয়েতে রাইড করি, এই রাইডের মধ্যে যারা পিছনে পিলিয়ন হিসেবে থাকে, যদি স্পিড যদি 70 বা মানে 80-90 হয়, যারা বয়স্ক মানুষ, প্রাপ্তবয়স্ক, তাদের কিন্তু শ্বাস নিতে সমস্যা হয়। আর ওই ভাই আসলে আপনার একটা পিচ্চির বয়স কত হবে, সর্বোচ্চ হয়তো বা 2-2.5 বছর বা 3 বছর হবে। তো আমার মনে হয় যে শ্বাস নিতে সমস্যা হচ্ছিল, তো আমি বাইকটা আসলে স্লো করে ওনাকে বললাম, উনি এখনো দাঁড়ায় নাই। বাইক আসলে উনি স্লো করে রাইড করতেছে, বাট আমার মনে হয় বাচ্চাটাকে আসলে একটু সময় দেওয়া উচিত, বাইকটা থামানো উচিত, থামিয়ে থামিয়ে চালানো উচিত আর কি। তো যারাই আসলে হাইওয়েতে বাচ্চা নিয়ে আসলে রাইড করবেন, তারা যত সম্ভব যদি আপনার বাইক নিয়েই যেতে হয় তাহলে স্পিড খুব স্বল্প বা অল্প করে চালাবেন, মানে 20 এরকম 20-25 করে চালাবেন। মানে 20-25 চালানোর থেকে আসলে আপনি না চালানোই উত্তম। বা আপনার যদি বাইক নিতেই হয় তাহলে আপনি বাইক দিয়ে যাবেন, আর না হয় ফ্যামিলি মেম্বারদেরকে আপনি বাস দিয়ে পাঠিয়ে দেন, না হয় সমস্যা।